পুরা জঙ্কার ধরে গেছে, নীল নীল হয়ে গেছে, কিছু প্রচুর আছে এরকম নষ্ট হয়ে গেছে। তো লাস্ট কত হইব টোটাল তোমরা জানাও। জঙ্কার ধরলে কি দিলে মানে কি দিয়ে পরিষ্কার করলে এটি আবার আগের মতো পরিষ্কার হইব একটু কমেন্টে জানাইও। এত বছর ধরে জমছে এটি মনে সাফ না করে আরো বেশি হইব। হ্যালো বন্ধুরা, আজকে আমরা কি করতেছি দেখো, ওই দেখো কত বড় একটা লক্ষীর ভাঁড়, এটা ভীষণ ওজন, এটার মধ্যে সোনার কয়েন আছে লেগে এটা ভীষণ ওজন, আলগে ফেলতেছি না। এটার বয়স হয়েছে আহ চোদ্দ বছর না গো, আমরা বিয়ার একটু পর পরে কিনছিলাম। এই দেখো তো এত বড়, এটা চোদ্দ বছর বয়স, এটা এটা কোনোদিন ভাঙছি না, মানে এটা এটা ভাঙুম এটা চিন্তাই করতাম পারি না, মানে এত সুন্দর একটা জিনিস ভাঙ গেলাম, এর লেগে এত বছর আর ভাঙ্গা হয়েছে না।
এটা আমার থেকেও বড়।
এটা কিন্তু ভর্তি, এটার মধ্যে সোনার কয়েন, তো এটাও না আজকে ভাঙ্গুম, তো এত বছর পরে সিদ্ধান্ত নিছি ভাঙ্গুম, কিন্তু পুরা ভাঙতাম না, এটারে দিক দিয়ে গোল করে কাটনের ব্যবস্থা করুম। সোনার বাবার নিচে একটা করাত, করাত টরাত দেখাইলে আবার কপিরাইট আইতে পারে। তো যাই হোক, কখন আমরা এটা দিয়ে কাটুম, চলো দেখতে থাকো। সোনা এটা তালে তালে নাচে। পোকা বাসা করছে ভিতরে। এই দেখো, এই দেখো মোবাইলটা নিয়ে তো।
টাকাটি শেষ।
এই দেখো কত সুন্দর গোল করে কাটছি, মানে সোনার বাবা কাটছে আর কি, আমি ক্রেডিট নিলে কেন নইব। সোনার বাবা কাটছে এটা, আর এটার ভিতরে দেখো গোল্ড কয়েন, এই দেখো গোল্ড কয়েন অনেকটি। চলো এটি এবার বাইর করি।
কোথাও দেখা যায়।
ইয়া দাঁড়াও দাঁড়াও, আমি ধরি, তুমি বাইর করো, বাইর করো।
রাত্র হয়েছে।
ও মা, এটার ভিতরে টিকটিকির ডিম হয়েছে, টিকটিকি বাসা বানাইছে, টিকটিকি কেমনে যে ঢুকছে এটার মধ্যে ঢুকিয়ে ডিম ফেলে দিছে, ডিমের ডিমের ভাঙ্গা চারা দিয়ে আছে ভিতরে।
দেখো পোকার বাসা, পোকা, পোকার বাসা।
এই দেখো এত বছরে এতটি কয়েন জমাইছিলাম, কিন্তু ওইটার মধ্যে প্রচুর কয়েন নষ্ট হয়ে গেছে। এটি জানি ঠিক হইব নি ধুলে টুলে। এই দেখো এটার কি অবস্থা, এই পুরা, হ্যাঁ পুরা জঙ্কার ধরে গেছে, নীল নীল হয়ে গেছে, কিছু প্রচুর আছে এরকম নষ্ট হয়ে গেছে।
এখানে ইন্ডিয়া ম্যাপ।
গন্যা দেখি কত আছে।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো,
এই দেখো আমরা কয়েন দিলে কিন্তু আলাদা করে লইছি, মানে এক টাকারটি আলাদা, দুই টাকারটি আলাদা, পাঁচ টাকারটি আলাদা, দশ টাকারটি আলাদা আলাদা, এরকম করে করছি।
আঠারো,
তো সোনার বাবা সোনো গুনতেছে, আর আমি দেখো অনেকটি প্যাকেট আনছি, তো এটা গুন্না গুন্না প্যাকেটে ঢুকাম।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, উনত্রিশ, বত্রিশ।
তো লাস্ট কত হইব টোটাল তোমরা জানাও। এই দেখো কতটি ফোটলা বানাইছি আমরা। এটি হচ্ছে সব পাঁচ টাকার কয়েন, টোটাল আছে পাঁচশো টাকা। পাঁচ টাকার কয়েন দিয়া পাঁচশো টাকা মিলাই একটা প্যাকেট। আর এটি হচ্ছে দশ টাকার কয়েন, ইয়ানো আছে পাঁচশো টাকা। দশ টাকার কয়েন দিয়ে পাঁচশো টাকা, এই পাঁচশো পাঁচশো এক হাজার। এবার ইয়ানে সবটি ফোটলার মধ্যে একশো টাকা করে আছে। কোনো ফোটলাতে দুই টাকার কয়েন পঞ্চাশটা করে, আর কোনো ফোটলাতে এক টাকার কয়েন একশোটা করে। তো ইয়ানে ফোটলা আছে এগারোটা, এই যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই এগারো। তো এনে এগারোশো টাকা আর এনে আছে এক হাজার টাকা, এই হচ্ছে টোটাল একুশশো টাকা। দুই হাজার একশো টাকা পাইছি। আর বাকি কিছু আছে এটি নষ্ট হয়ে গেছে জঙ্কারে টঙ্কারে ধরে, তো এটিরে যদি ঠিক করন যায় একটু চেষ্টা করুন, তোমরা একটু কমেন্টে জানাইও। মানে পয়সার মধ্যে এরকম নীল নীল ছোপ পড়লে তারপরে জঙ্কার ধরলে কি দিলে, মানে কি দিয়ে পরিষ্কার করলে এটি আবার আগের মতো পরিষ্কার হইব, একটু কমেন্টে জানাইও। তো টোটাল আমরা একুশশো টাকা পাইছি চোদ্দ বছরে জমাইয়া, কোনো লাভ নাই। আমি মনে করছিলাম আট নয় হাজার টাকা মনে হইব, উমা দেখি মাত্র দুই হাজার একশো টাকা।
লাভ নেই আর লস নেই কি, এটা কি আরেকজনের পুরাই নিজের টাকায় জমাইছ, দিয়ে দিয়ে দিছে, আর লাভ আর লস নেই।
হ্যাঁ না, আমি মনে করছিলাম এত বছর ধরে জমছে এটি মনে সাফ না করে আরো বেশি হইব।
লাভ।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার একশো দুইশো টাকা পাইলাম। হম, এটার আবার ফেভিকুইক, ফেভিকল বা ফেভিকুইক দিয়ে লাগামো, জোড়া লাগামো, এটার মধ্যে আবার টাকা জমামো। তো নতুনও একটা আছে, এটার মধ্যেও টাকা জমামো, তো প্রচুর টাকার মালিক হয়ে যাবো। তো চলো এরকম কে কে করো, এরকম টাকা জমাও। আবার ভাঙ্গিয়া, মানে নতুন বুদ্ধি দিছে আজকে, যারা ভাঙ্গিয়া টাকা বাইর করো তারা না ভাঙ্গিয়াও কেমনে টাকা বাইর করতে পারবে, এই বুদ্ধিটা আজকে দিলাম। তো চলো আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা। অনেক রাত্র হয়েছে, আমরা রাত্র জায়গা এডি করতে আসি, হ্যাঁ বারোটা সাড়ে বারোটার মতো বাজতে আছে, কারণ আমরা দিনের বেলা তিনজন মানুষ একসঙ্গে হইতেই পারি না। সন আমি তো অলরেডি বাড়িতে, আমি তো বাড়ির মানুষ, বাড়িতে থাকি, কিন্তু সনর বাবা আর সন স্কুলে যায় সন, সনর বাবা দোকানে যায়, কত জায়গায় যায়। তো সন যে সময় বাড়িতে থাকে সে সময় সনর বাবা থাকে না, সনর বাবা থাকলে সন থাকে না। তো এই কারণে তিনজন একসাথে হইতে পারি না দেখি কাজটা করতে পারতেছি না, অনেকদিন ধরে কর্ম কর্ম ভাববাও। তো আজকে ফাইনালি রাত্র জায়গা এটা করলাম, বুঝছো? তো টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।
টাটা।